আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে ব্রাইডাল এক্সক্লুসিভ লেহেঙ্গার কালেকশন নিয়ে। তো এখন বর্তমানে যেহেতু বিয়ের একটা সিজন যাচ্ছে, অনেকে আপনারা আছেন বিয়ের কেনাকাটা করবেন, বিয়ের লেহেঙ্গা চাচ্ছেন, এক্সক্লুসিভ হাই এক্সপেন্সিভ লেহেঙ্গা চাচ্ছেন। তো আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা লেহেঙ্গার শোরুমে আপনাদের জন্য এক্সপেন্সিভ লেহেঙ্গার কালেকশনগুলো থাকবে। তো আজকের ভিডিওতে আমরা কিছু আপনাদেরকে ব্রাইডাল এক্সক্লুসিভ লেহেঙ্গা দেখাবো, যেগুলো ডিজাইনের এবং এক্সক্লুসিভ কালেকশন থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেটের মধ্যে ডিপ পার্পল কালারের মধ্যে খুবই সুন্দর একটা লেহেঙ্গা, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু এখানে জারদৌসি জরির কাজ করা থাকবে, রিয়েল স্টোনের কাজ করা থাকবে, মিনাকারের সুতার কাজ করা থাকবে, অনেকগুলা ম্যাটেরিয়ালসের কাজ করা থাকবে। এবং প্রত্যেকটা লেহেঙ্গার ঘের দেখেন প্রচুর পরিমাণে ঘের থাকবে এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে সিক্স পার্টের can can করা থাকবে হাঁটু অবধি পর্যন্ত। প্রত্যেকটা এক্সক্লুসিভ কালেকশন। এটা টপসের প্যানেলটা আমি দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে টপসের panel, front part back part দুই পাশে কাজ করা, গর্জিয়াসভাবে রাজকীয়ভাবে কাজ করা থাকবে। এবং এগুলা ডিজাইনার লেহেঙ্গা, এগুলোর মধ্যে কিন্তু ডবল দোপাট্টা থাকে। এটার মধ্যেও ডবল দোপাট্টা পাবেন। এই যেটা একটা হচ্ছে ভেলভেটের মধ্যে শল টাইপের দোপাট্টা থাকবে এবং আরেকটা দোপাট্টা থাকবে ম্যাচিং নেটের মধ্যে। এটা হচ্ছে আরেকটা দোপাট্টা নেটের মধ্যে, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন, এটা অসাধারণ একটা কালেকশন। এটা দেখেন, এটা পিঙ্ক কালারের মধ্যে খুবই স্টাইলিশ একটা লেহেঙ্গা, এটা রাজকীয় একটা লেহেঙ্গা, পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি থাকবে লেহেঙ্গাটার মধ্যে। সম্পূর্ণ জারদৌসি জরি রিয়েল স্টোনের কাজ করা থাকবে, কট জরির কাজ করা থাকবে, কট সুতার কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে লেহেঙ্গাটার মধ্যে। খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। এবং এটার মধ্যেও কিন্তু টপসের প্যানেল এবং দোপাট্টার দোপাট্টা থাকবে। এটা হচ্ছে টপসের panel, front part back part plus দুই স্লিভে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। এবং দোপাট্টা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ রাজকীয় একটা লেহেঙ্গা, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন এটা। যারা এই টাইপের লেহেঙ্গা নেবেন অবশ্যই শোরুমে চলে আসবেন, আমাদের শোরুমে পর্যাপ্ত পরিমাণে কালেকশন রাখা। এটার কালারটা দেখেন, খুব ইউনিক একটা কালার, এটা পিচ টাইপের একটা কালার, খুবই স্টাইলিশ একটা লেহেঙ্গা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে গর্জিয়াস হবে, এটার মধ্যেও কিন্তু অনেকগুলো ম্যাটেরিয়ালসের কাজ করা, জারদৌসি জরি সিকোয়েন্স, কাঠদানার কাজ করা থাকবে, পালের কাজ করা থাকবে, অনেকগুলো ম্যাটেরিয়ালসের কাজ করা। অনেকে আছেন এই টাইপের এক্সক্লুসিভ লেহেঙ্গাগুলো আপনারা খোঁজেন কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন না। তো আমি বলবো আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসেন, দেখেন আমরা সব দামি দামি লেহেঙ্গা কত অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। এবং এটা হচ্ছে ভেলভেটের মধ্যে দেখেন খুবই সুন্দর, এটাও ডিজাইনার একটা লেহেঙ্গা মাশাআল্লাহ খুব সুন্দর। এটা ভেলভেট ফ্যাব্রিক্সের মধ্যে খুবই ইউনিক। নিচের প্যানেলটা দেখেন কাটওয়ার্কের কাজ করা এবং সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু অনেকগুলো ম্যাটেরিয়ালসের কাজ করা, জারদৌসি জরি প্লাস রিয়েল স্টোনের কাজ করা থাকবে, পালের কাজ করা থাকবে। এটা ভেলভেট টাইপের একটা ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, খুবই স্টাইলিশ একটা লেহেঙ্গা এটা। এই যেটা হচ্ছে টপসের panel, front part back part দুই পাশে গর্জিয়াস কাজ করা এবং এটার মধ্যেও কিন্তু ডবল দোপাট্টা থাকবে। এটা হচ্ছে ভেলভেটের মধ্যে দোপাট্টা, শল টাইপের একটা দোপাট্টা এবং আরেকটা হচ্ছে নেটের মধ্যে দোপাট্টা পাবেন। এই যে এটা হচ্ছে আরেকটা নেটের মধ্যে দোপাট্টা থাকবে, এটাও খুবই সুন্দর স্টাইলিশ একটা লেহেঙ্গা এটা। এটা হচ্ছে গোল্ডেন টাইপের একটা লেহেঙ্গা, এটা গোল্ডেন কালারের মধ্যে এবং বারবি টাইপের একটা থাকবে, খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা। এটা সিকোয়েন্সের দিয়ে কাজ করা অল বডিটার মধ্যে, খুব এক্সক্লুসিভ একটা কালেকশন এটা।
এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ঘের থাকবে। এই যেটা হচ্ছে টপসের panel, front part back back part দুই পাশে কাজ করা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই পাশে কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং এটা হচ্ছে ম্যাজেন্ডা টাইপের একটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটাও কিন্তু ভেলভেট ফ্যাব্রিক্সের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড এবং ডিজাইনার একটা লেহেঙ্গা, মাশাআল্লাহ। লেহেঙ্গাটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াসভাবে কাজ করা থাকবে লেহেঙ্গাটার মধ্যে। খুব এক্সক্লুসিভ কালেকশন। যারা এই কালেকশনগুলো নেবেন শোরুমে চলে আসবেন। এই টাইপের প্রচুর পরিমাণের ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন আছে। বা যারা আপনারা এই ভিডিও লেহেঙ্গাগুলোর প্রাইস রেঞ্জ অথবা ডিটেলস যারা জানতে চান, অবশ্যই আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে ডিটেলসে বলে দিবে। এবং সম্পূর্ণ বডিটার মধ্যে এটা সম্পূর্ণ কপার জুড়ে এবং সিকোয়েন্স এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে। এটা টপসের প্যানেলটা দেখেন, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই পাশে গর্জিয়াস কাজ করা। এবং এটার দোপাট্টাও কিন্তু বিশাল বড়, এটা হচ্ছে নেটের মধ্যে দোপাট্টা থাকবে। দেখেন স্ট্যান্ডার্ড একটা দোপাট্টা এটা। এই যে এটা দোপাট্টা দেখেন কত স্ট্যান্ডার্ড একটা দোপাট্টা, খুবই সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।